আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। قال الله تعالى في القرآن الكريم: أرتل القرآن ترتيلا. وقال النبي صلى الله عليه وسلم: من قرأ القرآن وعمل بما فيه ألبس والده تاجا يوم القيامة ضوءه أحسن من ضوء الشمس. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র মহাগ্রন্থ আল কোরআনে মানব জীবনের সকল দিক নির্দেশনা দেওয়ার পাশাপাশি কোরআন তেলাওয়াত কিভাবে করতে হবে সেই দিক নির্দেশনাও দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন, অরাত্তিলিল কোরআন তারতিলা, তোমরা কোরআনকে পাঠ করো, কোরআনকে তেলাওয়াত করো তারতিল সহকারে, অর্থাৎ মাখরাজ সহকারে, তাজবিদ সহকারে, বিশুদ্ধ রূপে কোরআন তেলাওয়াত করতে হবে। অনেক সময় আমরা নিজেদের অসতর্কতার কারণে কোরআন তেলাওয়াতের সময় অনেক বড় ধরনের ভুল করে থাকি। এরকমটাও হয়ে থাকে যে কোরআন তেলাওয়াত করছি কিন্তু অর্থের অর্থের ব্যাপক পরিবর্তন হচ্ছে। সেই জায়গা থেকে আমাদেরকে কোরআন শুদ্ধভাবে তেলাওয়াত করা এবং কোনো রকমের অর্থের যেন পরিবর্তন না ঘটে সেদিকে খেয়াল রাখা অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল কারীম যে তেলাওয়াত করবে তার কত সম্মান, তার কত মর্যাদা আল্লাহর নিকট, সে ব্যাপারে উল্লেখ করতে যেয়ে বলছেন, মান ক্বারাআল কোরআন, যে ব্যক্তি কোরআন পাঠ করে, ওয়া আমিলা বিমা ফীহ, এবং তদনুযায়ী আমল করে, উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন তার পিতামাতাকে নূরের মুকুট পরানো হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলে আর কিছু বললেন না। অর্থাৎ যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করবে এবং তদনুযায়ী আমল করবে, কিয়ামতের দিন তার পিতামাতাকে নূরের মুকুট পরানো হবে, যেটার আলো পৃথিবীর যে সূর্য রয়েছে এটার থেকেও অধিক। তাহলে যে কোরআন তেলাওয়াত নিজে করেছে এবং আমল করেছে তাকে কি করানো হতে পারে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলে থেমে গেলেন, আর কিছু বললেন না। আমরা অত্র হাদিস থেকে বুঝতে পারি যে কোরআন তেলাওয়াতকারীর মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট কত বেশি।
পবিত্র মাহে রমাদানুল মুবারকে আমরা পদার্পণ করেছি, আমরা সিয়াম পালন করছি। সিয়াম পালনের পাশাপাশি যত বেশি কোরআন তেলাওয়াত করা যায় সেদিকটা আমরা খেয়াল রাখব, কেননা সিয়ামের যে হক রয়েছে সে হকগুলোর অন্যতম একটি হক হচ্ছে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। এই রমাদানুল মুবারক মাসেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম অবতীর্ণ করেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আর ramadan এমন একটি ইবাদত যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক বান্দার প্রতি যতগুলো ইবাদতের দিক নির্দেশনা দেওয়া হয়েছে তার মধ্যে অন্যতম এবং সবথেকে আলাদা, যেটার পুরস্কার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি নিজে বান্দাকে দিবেন। আজকের সংক্ষিপ্ত আলোচনা থেকে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, আপনারা সিয়ামের যে হক রয়েছে সেই হক আদায় করে সিয়াম আদায় করবেন এবং বেশি বেশি কোরআন তেলাওয়াত করার মাধ্যমে নিজেদেরকে নিজেদের আত্মনিয়ন্ত্রণ করবেন এবং আল্লাহর নিকট ক্ষমা ক্ষমা প্রার্থনা করবেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।